না কিছু না ভাইপো কেমন লাগছে সকালবেলা?
খুব ভালো, খুব ভালো লাগছে।
কিন্তু আমাদের আর ভালো লাগছে না আজকে, আর রাস্তাটা অনেকটা দূরে পড়ে গেছে।
হচ্ছে থাকবে বসে, আসবে কখন আজকে?
পথ চেয়ে থাকবে বসে, বাড়ি যাবে কখন? 5টায়। বেরিয়েছিস কখন?
সকাল 5টায়, বিকাল 5টায়।
হ্যাঁ ঢুকবি?
জায়গাটা একটু দেখাও বন্ধুদের।
দেখাচ্ছে, দেখাবো সারাদিন আজকে থাকবো তো এখানেই।
সারাদিন দেখানো হবে না?
হ্যাঁ, কিছু কিছু টাইমে দেখানো হবে, কিছু কিছু টাইমে দেখানো হবে না।
একটু জল খেতে হবে, যেতে হবে, আবার যেতে হবে।
পায়খানা ঘর একতলা সমান, একতলার থেকে বেশি হাইট হয়ে যাবে।
কটা বাজে?
এখন 9টা।
9টা বাজে গেল।
হ্যাঁ, 100 করে কেটে ঝেড়ে খেয়ে নেবো, তারপরে যা হবে হবে, দেখা যাবে।
হুম,
বেশ করেছে
এইটুকুই নিতে হবে, এইটুকুই নিতে হবে।
কাজ বানা আজকে বেড়ে গেল।
ওইটা এখনো পড়েছে কিনা কে জানে।
এটা পড়বে বলে মনে হয়, পড়বে বলে মনে হয়, পড়বে, এটাতেও পড়বে।
হুম,
আমি গাড়ি চালাই, আমার গাড়ি আছে, বোলেরো আছে, মারুতি আছে।
বোলারোটা
একদম কয়লার খনি,
ভাড়া যায় না যায়।
আর পাথর বিছানো আছে।
ভাড়া আগেকার মতন আর ভাড়া নেই, পাম্পে গাড়ি সব লোড হয়ে থাকে,
কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো।
মতন আর ভাড়া নেই।
ভাড়া কি করে হয়?
আমি ঢিপিটা দিয়ে দেবো বলেছি, দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
গাড়ি অতিরিক্ত গাড়ি হয়ে গিয়েছে।
তারপরে কে কে করবে
হুম,
তারপরটা?
ও
আচ্ছা ঠিক আছে, হাতার এক পালা গান আছে তো নিচে।
নতুন ভাড়া মারো না,
তোরা একটু দিয়ে দিচ্ছি,
না না ঠিক আছে,
গাড়িটা নতুন
নতুনই তো দেখছি।
তোরা ওইদিকে একটা কুয়ো কমপ্লিট করেছিস, তারপরে যে কাটছিস সেটাই অনেক বড় কথা।
গাড়িটা বছর 1 বছর 2-3 মাস হলো।
সেটা কথা না, কথা হচ্ছে ওইদিকে ভালো মাটি পেটেছে, হেভি গেছে।
ওদিকে এত ঘুটিং ছিল না রে,
কি বলছিস?
ছিল
আর মারুতি অনেক দিনকার না,
না, গাড়িটা এই গাড়িটা মারুতিটা নতুন,
এতখানি ঘুটিং ছিল?
না না, তোদের কোটাতেই বেশি ঘুটিং হয় সবসময়।
30 সালের গাড়ি, 30 সালের গাড়ি।
কে জানে।
এই গাড়িটা নতুন
হাদা কি বলছিস, ঘুটিং আমাদেরটাই বেশি আছে না?
পরে একটা সিট সিট টিট করে নিলাম।
যে যেটাই কেটেছে সেই সেটাই বুঝে।
গাড়িটা ব্যান করেছিল, সেখানে নিয়েছিলাম, আমাদের গাড়িটা
তাওটা ধরো তুমি নামনি, বাল ছিঁড়ে কোথায়?
না নামিনি, এটা
ভাড়া ওখানে ছিল গাড়িটা।
এই যে,
ঠিক।
ওই ওষুধ গাড়িটা নতুন গাড়ি নিলাম 3.5 লাখ টাকা দিয়ে।
আয় আয় তুই দেখে যা। 3 কেজি হবে মালটা?
এই যে।
দোকান থেকে নিয়ে।
না,
কয়লা।
তুই তো একদম ফোনের মধ্যে ঢুকিয়ে দিবি রে। যাক, যাই হোক, আজকে অনেকটাই করলাম ভিডিওটা। ভালো করে নিচেটা সমান করে সাঁদা।
মারো মারো মারো।
ও হাতার পিঠটা একদম মনে হচ্ছে তেল ঝরছে।
ও মনে যেন তেল মাখিয়ে নিয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি একটু।
আমরা একটু দেবো।
নে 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 তাড়াতাড়ি কর,
নে রে বাড়া।
দে শাবলটা ধর।
এইটাই হবে তোর থাম্বনেল।
তাই হোক।
ঠিক
ভালো করে।
হ্যাঁ চলে গিয়েছে।
না, ভালো করে না, পাঁচর পুরো কেটে, পাঁচর কেটে পুরো নেমে যাবে।
না না চলে গিয়েছে।
তুই যা বাড়া পালা।
কালকে কালকে ভালো করে গ্যান্ডার মেরে ধার করেছি।
কোদাল কোন মারা গিয়ে
হ্যাঁ হ্যাঁ, আবারও আবারও থাকে।
হ্যাঁ আবার ধার চাপাতে হবে।
আজকে পাথর কাটা হচ্ছে তো। আওয়াজটা কি? আওয়াজ কি? আওয়াজটা কি?
আমরা সেই চলে এসছি বর্ধমানে কয়লা খাদানে, না রামপুরহাট, পাথরের কাছাড়ে,
রামপুরহাট
খট
কয়লার খনিতে বল,
রায়গঞ্জ
জিয়াগঞ্জ ওটা মানে
নদিয়ায় বালি কেটে কেটে অভ্যেস হয়ে আছে না, তাই বর্ধমানের পাথর কাটতে একটু কষ্টই হচ্ছে।
সব কেটে ফাঁক করে দেবো।
আমাদের।
কি
ধর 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 ধর।
তিনটে করতে হবে, তিনটে।
দেখ,
তোমার
হ্যাঁ তো বালি এনে দিয়েছি
শেষ দাও, বালিটা ভরে দে।
আগে মাটি দে,
আমি। আগে মাটি দেবে?
আগে মাটি দাও। ওই বাজি করে
না না, ধোকা ধোকা কিছুই করে নি।
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
করছে করছে লোড করছে। পর্যন্ত ধোকা দিয়ে দিলি। শুনে নি তো এটা।
একটা বড় দে তো।
হ্যাঁ বড় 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 দে, বড় বড় দে।
এটা আর একটা বড় দে পাট।
ও বড় পাট বললো দে মাটি।
আর আছে দেখে দেখো তো।
আর নেই কো, কমপ্লিট করে দে, তাহলেই হয়ে যায়। সব ট্যাঙ্কের কাজ শেষ। আবার দেখা হবে নতুন জায়গায়।
একদিকে কম বেশি হয়, একদিকে কম বেশি।
দে বস্তা দে, বস্তা দে।
তো হয় একদিকে আর একটা পাত লাগবে
হ্যাঁ, একটা না 2 ইঞ্চি কম বেশি হয়েছে।
2 ইঞ্চি এদিক ওদিক আছে।
তাহলে কি হবে এটা?
ওটা যখন গাঁথবে ইট দিয়ে মেকআপ করে দেবে,
গাঁথনিটা মেকআপ হয়ে যাবে, বুঝতে পারলে তো?
ওটা অসুবিধা নেই।
এই রাউন্ড গাঁথনি যখন দেবে এই এক লেভেলে দিয়ে দেবে।
বলে গিয়েছে কাকা নাও। এ কেলেই রাখেনি কো। এবার দেখ পজিশনটা সেরকম ছিল না কো। হ্যাঁ নাও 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 কাকা নাও, আজকে হাতা সমান হারে আমাকে বলে গিয়েছে, নাও কাকা নাও কাকা নাও, চলো বাড়ি চলো।
বাল থেকে
তাল তাল মাল বেরিয়ে যাচ্ছে তাল।
ধরো তো মনে
চলো বাড়ি চলো। হ্যাঁ হ্যান্ডেলটা বার করেছিস?
গাড়ি করেই তো নিয়ে ঘুরছো হ্যান্ডেলটা।
না, ওই ব্যাগে আছে তো। হ্যান্ডেল কোন ব্যাগে রেখেছিস?
এই ব্যাগে
হ্যাঁ,
কি বলছি?
বলছি হাতে করে নিয়েই তো ঘুরছো।
বড় ব্যাগে। আর আবার ব্যাগটা খুলতে হবে।
চ চ চ বাড়ি চ, অনেক বেলা হয়ে গেছে।